আমাদের তরফ থেকে দুই বাড়ির জন্য কার কার জন্য কি কি উপহার রয়েছে। এই যে এই একটা শার্ট, এই যে এটা কিন্তু আমার পছন্দে নিয়েছি। এই যে শেষে ননদের জন্য, বোনের জন্য, এই যে দেখো এটা প্লাজো প্যান্ট একটা নিয়েছি, এই যে প্লাজো একটা নিয়েছি। তো এটা কিন্তু আমি পরে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের তরফ থেকে দুই বাড়ির জন্য কার কার জন্য কি কি উপহার রয়েছে, তো সেগুলোই এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে ক্যান্টিন থেকে কি কি নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আমি শেয়ার করব তোমাদের সাথে আমরা দুই বাড়ির জন্য কার কার জন্য কি কি কিনেছি। তো চলো, এই ব্যাগটার মধ্যে কিন্তু আছে, আর এই ব্যাগটা তো জানোই এটা আগে মল থেকে নিয়েছিলাম। তো এই ব্যাগটা নিয়েই কিন্তু কিনতে গেছিলাম, ব্যাগ আর নিইনি এক্সট্রা ভাবে। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে কি কি নিয়েছি। তো প্রথমে যেটা আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার প্লাজো প্যান্ট একটা নিয়েছি, এই যে প্লাজো একটা নিয়েছি। তো এটা কিন্তু আমি পরে যাব, বাড়ি যে যাব কালকে, তো এটা কিন্তু আমি পরে যাব। এই যে দেখো, এটা আমি কিন্তু পরে যাব। এই যে দেখো, এটা কিন্তু চিকনকারির মধ্যে পড়ছে আর কি, চিকনকারি। দেখাও ডিজাইনটা দেখাও, এই যে দেখো কত সুন্দর নিচের দিকে এইভাবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমি সাইজটা আমার সাইজের পাইনি, এক্সেল সাইজ নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দেখলাম দড়িও আছে, তো পরা যাবে। আর এই কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, ওই কারণে কিন্তু এই কালারটা এক্সেল সাইজ পেলাম, তাও কিন্তু নিয়ে নিয়েছি। আর বাকি যে কালারগুলো ছিল ওটা আমার সাইজে ছিল, কিন্তু ওই কালারটা আমার ভালো লাগছিল না, ওই কারণে কিন্তু নিইনি। তো চলো এই প্যান্টটা কিন্তু আমি কালকে পরে যাচ্ছি, এটা সরিয়ে রাখলাম। তো চলো এখন তোমাদেরকে দেখাই আর কি নিয়েছি। এই যে দেখো আমারটা, আর এই যে দেখো এই একটা ফেস ওয়াশ, এটা হচ্ছে আমার বোনের জন্য, আমার বলতে বোন বলতে ননদের জন্য। এই যে এই একটা ফেস ওয়াশ, ও কিন্তু এই ফেস ওয়াশটা নিয়ে মানে নিতে বলেছিল, তো ওই কারণে কিন্তু এই ফেস ওয়াশটা নিয়েছি। এটা কিন্তু ক্যান্টিনে পাওয়া যায়নি, এটা কিন্তু মলে গেছিলাম যে মল থেকে কিন্তু এই ফেস ওয়াশটা পেয়েছি, ক্যান্টিনে পাইনি। এটা নিয়েছি আমার ননদের জন্য ফেস ওয়াশটা। আর এই যে দেখো, এটা তো তোমাদেরকে আগে দেখিয়েছি, দুই বাবার জন্য কিন্তু আবারও দেখিয়ে দিলাম তোমাদেরকে, আগের ভিডিওতে দেখিয়েছি, তারপরেও দেখিয়ে দিলাম। তো চলো আর কি কি আছে দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এটা কিন্তু বড়বাবু নিয়েছে বরের জন্য হাফ প্যান্ট একটা। এই যে দেখো, এটা কিন্তু আমার বরের জন্য। এই যে সরালাম। আর কি আছে দেখাই চলো।
এই যে দেখো, এই একটা টি শার্ট, এটা হচ্ছে আমার দেওরের জন্য, বরের ভাইয়ের জন্য। এই যে দেখো, আরে এটা পেছন, পেছনের দিকটা এমন তো আমি ভেবেছিলাম হয়তো সামনে। তো এই যে দেখো, এটা হচ্ছে, এই যে ও বললো ব্ল্যাক কালার নিবে, ওই কারণে কিন্তু ব্ল্যাক কালারই নিয়েছি আমি।
সামনের দিকটা।
এই যে দেখো পেছন সাইডটা এটা, ব্যাক সাইড এটা, এই যে ব্যাক সাইডটা এটা, আর ফ্রন্ট এটা। এই যে পেছনটা বেশ সুন্দর, এই যে স্টাইলিশ বেশ। এই যে দেখো, এটা হচ্ছে দেওরের জন্য, বরের ভাইয়ের জন্য। আমি অবশ্যই সাইডে ফটো, প্রত্যেকটা ড্রেসের আমি কিন্তু সাইডে ফটো অ্যাড করে দিব, তোমরা দেখে নিও ভালোভাবে। আর এই যে দেখো, এই একটা শার্ট, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়েছি। এই যে এই একটা শার্ট, এই যে এটা কিন্তু আমার পছন্দে নিয়েছি, আমার ভাইয়ের জন্য আমি পছন্দ করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও কিন্তু। এই যে দেখো এটা, তো চলো এটা সরাই। এর পেছন সাইডটাও কিন্তু সেম, এই যে, এই যে। আর এটার দাম কিন্তু নিয়েছে চারশো নিরানব্বই টাকা। এই যে এটার দাম কিন্তু, এই শার্টটার দাম কিন্তু নিয়েছে চারশো নিরানব্বই টাকা। আর দেওরের এই টি শার্টটার দাম কিন্তু নিয়েছে, দেওরের টি শার্টটার দাম নিয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা, তিনশো উনপঞ্চাশ টাকা এটা দেওরেরটা। আর আমার না, এটা বড়বাবুরটা, এটা নিয়েছে হচ্ছে যে বড়বাবুর এই হাফ প্যান্টটার দাম নিয়েছে কিন্তু একশো আশি টাকা। এটা, এটার দাম নিয়েছে একশো আশি টাকা। ব্যাস সরালাম। আর হ্যাঁ, এটা, এটার দাম বলা হয়নি না, প্লাজো প্যান্টটার দাম কিন্তু নিয়েছে, প্যান্টটার দাম কিন্তু নিয়েছে, এই যে দেখো প্লাজো প্যান্টটার দাম কিন্তু নিয়েছে পাঁচশো নিরানব্বই টাকা, ছশো টাকা কিন্তু নিয়েছে এই চিকনকারি প্লাজো প্যান্টটা। এই যে দেখো সরালাম। দামগুলো আমি তোমাদেরকে বলে দিলাম, কারণ আমি দামগুলো বলতে ভুলে গেছিলাম, ওই কারণে আমি আবার রিপিট করে দিলাম। তো চলো আর কি কি নিয়েছি দেখাই। আর এই যে দেখো হাফ প্যান্ট, এটা, এটা হচ্ছে আমার দেওয়ারের জন্য নিয়েছি। এই যে দেখো এই হাফ প্যান্টটা, এটা, এটার কিন্তু দাম নিয়েছে একশো নিরানব্বই টাকা, দুশো টাকা। এটা, এটা আমার দেওয়ারের জন্য নিয়েছি, এই যে এই হাফ প্যান্টটা। চলো সরালাম। আর দেখো আর একটা নিয়েছি দেওয়ারের জন্য, দুটো হাফ প্যান্ট নিয়েছি। এই যে দেখো এই একটা প্যান্ট, এটা একটা আর ওটা একটা, এটাও কিন্তু দুশো টাকা, এটাও কিন্তু দুশো টাকা, আর এটাও দুশো টাকা, দুশো। এই যে দুটো হাফ প্যান্ট নিয়েছি দেওয়ারের জন্য। আর কি নিয়েছি চলো দেখাই। আর এই যে দেখো লিপস্টিক নিয়েছি দুটো আমার জন্য লিপস্টিক। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা, এটা হচ্ছে লাইট মেরুন, আর এটা কি এটা হচ্ছে উইন, এই যে এই কালারটা। চলো আর কি নিয়েছি দেখাই চলো। এই যে এটা হচ্ছে বরবাবুর জন্য একটা টি শার্ট নিয়েছি, এটা হচ্ছে বর পরে যাবে, ট্রেনে যে যাব তো বরবাবু এটাই কিন্তু পরে যাবে। এই যে দেখো, দেখে নাও তোমরা। তো এটার কিন্তু দাম নিয়েছে দুশো উনপঞ্চাশ টাকা, আড়াইশো টাকা এই টি শার্টটার দাম নিয়েছে। এটা কিন্তু আমার বরবাবুর জন্য আমি পছন্দ করেছি। কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও, আমার পছন্দ। এই কালারটা আমার বরের একটাও কোনো টি শার্ট ছিল না এই কালারের, তো ওই জন্য নিয়ে নিলাম। এবার চলো দেখাই। আর এই যে দেখো এই একটা টি শার্ট, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়েছি। এই যে দেখো এই একটা টি শার্ট, এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়েছি। আমার ভাইয়ের জন্য একটা শার্ট আর একটা টি শার্ট। এই যে এটার দাম কিন্তু নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। এই যে এটা দুশো পঞ্চাশ টাকা। সরালাম। এটা ব্যাক সাইডেও প্লেন, পেছন সাইডে কোনো কিছু ডিজাইন নেই। আর বরটা তো, বরেরটাও পুরো প্লেন, বরেরটা পুরো প্লেন। এই যে চলো, আর বাকি থাকলো ননদের জন্য। এই যে শেষে ননদের জন্য, বোনের জন্য। এই যে দেখো এটা হচ্ছে একটা শর্ট কুর্তি। এই যে উপরে ওর জন্য, ওকে কিন্তু ভিডিও কল করে পছন্দ ওর এটাই হয়েছে, তারপরে কিন্তু নিয়েছি। আর দেওরেরও ও তার নিজেই পছন্দ করেছে, আর এটাও কিন্তু ননদ নিজেই পছন্দ করেছে। এই যে দেখো এটা, এটা হচ্ছে শর্ট কুর্তি একটা। এটা হচ্ছে ইয়েলো কালারের নয়, মানে ইয়েলো পুরো কি বলবো তোমাদের, ওই গ্যারগেটের যে ইয়েলোটা হয় ওটা নয় কিন্তু, এটা হচ্ছে কাঁচা হলুদের যেই রং হয় পুরো সেই রকম। এই যে ব্যাক সাইডটা এটা, ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা। এই যে আর এটার দাম কিন্তু নিয়েছে, এটার দাম কিন্তু নিয়েছে তিনশো নিরানব্বই টাকা, চারশো টাকা। এই শর্ট কুর্তিটার দাম কিন্তু নিয়েছে চারশো টাকা। সরালাম। আর ওর জন্য একটা জিন্স প্যান্ট নেওয়া হয়েছে। এই যে এই যে দেখো জিন্স প্যান্ট একটা নেওয়া হয়েছে। এই যে বোনের জন্য জিন্স প্যান্ট আর উপরে একটা শর্ট কুর্তি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এটা ব্যাক সাইডে। আর কি দেখাবো, প্যান্ট প্যান্টই। আর এটার দাম কিন্তু নিয়েছে ছশো টাকা। এই জিন্সের প্যান্টটা কিন্তু নিয়েছে ছশো টাকা। ব্যাস হয়ে গেল। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমাদের তরফ থেকে দুই বাড়ির জন্য কার কার জন্য কি কি উপহার রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এর মধ্যে হচ্ছে নেই হচ্ছে আমার মায়ের, আমার শাশুড়ি মায়ের, আমার জেঠু, কারণ নেই, বাকি সবার কিন্তু আছে। তো সেটা অবশ্যই তোমাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। তো সেটা কি হচ্ছে না হচ্ছে পরে তোমরা দেখতে পাবে, ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু comment করে জানিও। আমার কেনা, আমার পছন্দের মানে জিনিসগুলো যে কিনেছি কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও। চলো ভিডিওটা আমি এখনই শেষ করছি।